হিন্দি দিবস মানে ধরো যে কোনো ভাষার দিবস কি হয়, সে ভাষার একটা অর্জন, তাই না? মানে যে কোনো এরকম যে কোনো ক্ষেত্রে হয়। আমি একবার পাঞ্জাবি ভাষা দিবসে পাটিয়ালা, পাঞ্জাবি ইউনিভার্সিটি পাটিয়ালায় বক্তৃতা দিতে গেছিলাম। তো সেই পাটিয়ালায় পাঞ্জাবি দিবসটা জানলাম তাদের একজন বিখ্যাত কবি, মানে তাদের ধরো রবীন্দ্রনাথ নজরুল টাইপের লেভেলের কেউ একজন, তাদের কাছে তার জন্মদিন, তো বোঝা গেল পাঞ্জাবি দিবস। হিন্দি এই বিষয়টাই যেটা সাম্রাজ্যবাদী প্রকল্প এবং এর অবস্থান ভারতের যে রাষ্ট্রকল্পে এবং যে রাজনীতিতে, এটা আসলে একটা আগ্রাসী বহুত্ববাদ বিরোধী, সমানাধিকার বিরোধী যে একখানা জায়গা থেকে বিষয়টা আসে, সেটা কিভাবে প্রমাণ হয়? সেটা এইভাবে প্রমাণ হয় যে হিন্দি দিবস কোন দিনটা বলতো? হিন্দি দিবস হচ্ছে সেই দিনটা যেদিন স্বাধীন ভারতে বাংলা সহ তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ইত্যাদি সকল এই ভাষা দ্বিতীয় শ্রেণীর ভাষা হয়ে গেল। হ্যাঁ, যারা যখন ব্রিটিশ ছিল তখন ওপরে ইংরেজি, ঠিক আছে, শাসকের ভাষা, আর তখন বাংলা, তেলেগু, হিন্দি, উর্দু, তারপরে হিন্দি উর্দু একই ভাষা, ওই হিন্দু মুসলিম কেসের জন্য ইউপি বিহারে, তারপরে মালায়ালাম, পাঞ্জাবি ইত্যাদি ছিল। অর্থাৎ ইংরেজি প্রথম শ্রেণীর, আমরা দ্বিতীয় শ্রেণীর, কারণ আমরা সাম্রাজ্যবাদের অধীন। তাহলে যখন সাম্রাজ্যবাদ যখন হটে গেল, তখন তো আমরা যারা দ্বিতীয় শ্রেণীর ছিলাম, আমাদের তো প্রথম শ্রেণীতে উঠে আসার কথা। অর্থাৎ আমাদের তো সমানাধিকারের, ভাষিক সমানাধিকারের ভারতবর্ষ, যেখানে প্রতিটি ভাষার সমান অধিকার থাকার কথা, সেই ভারতবর্ষ করার কথা ছিল। বরং তার জায়গায় আমরা দেখলাম যে ইংরেজি ছিল, তার জায়গায় হিন্দি চলে এলো। ঠিক আছে, অর্থাৎ আমরা আমাদের নিজেদের রাষ্ট্রে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেলাম ব্রিটিশ খেদানোর পরেও।